এ ভাইয়া শোনো, পানি কত?
ভাই 20 টাকা করে ভাইয়া।
20 টাকা।
হ্যাঁ, অরিজিনাল পানি প্রাণের।
ও,
দেন আমার সমস্যা, আমি মানুষের কাছে চায়া চিন্তা খাই না, কর্ম করে খাই। আমার মতো বহু মানুষ আছে চায়া চিন্তা খাইতেছে।
কতগুলো পানি আছে তোমার এখানে?
এখানে পানি আছে 24টা 25টা ভাইজান।
25টা পানি কত?
25টা পানি হলো 500 টাকা ভাইজান,
500 মানে কত করে?
20 টাকা করে।
20 টাকা করে।
জি।
বের কর পানিগুলো, বের কর। ভাই নেন, ভাই আপনি একটা নেন, দাও পানিগুলো দাও। ভাই আপনি একটা নেন, ভাই নেন,
সবাইকে দেন
ভাই নেন। আজকে বিক্রি হয়নি তো না?
না না ভাইজান, আপনি আমার বিসমিল্লাহ কাস্টমার ভাইজান।
আচ্ছা ভাই, ভাই আপনি একটা নেন। কত টাকা গেল হিসাব রাখবেন। কত টাকা, কত টাকা বললেন?
এখানে 25টা পানি 500 টাকা হয়েছে ভাইজান।
500। কত করে হচ্ছে?
20 টাকা করে ভাইজান।
20 টাকা করে।
জি ভাইজান।
ভাই ক্যাশ, ক্যাশ, ক্যাশ
ভাই পানি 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 ভাই,
ভাইয়া ক্যাশ।
এটা উনি দিবে।
ওকে, ও আচ্ছা, এই যে পানির দাম
ধন্যবাদ ভাইজান। জি পানি পানি
ভাইয়া, ক্যাশ, ক্যাশ ভাইয়া, ক্যাশ, ক্যাশ ধরো, এই যে ধরো। এই পানিগুলো একটু আমি একটু ওখানে দিতে পারি সকলকে। আসো আসো
সবাই পানি।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া নেন।
এই যে পানি বস, নেন বস, নিচে নিচে ভাইজান, এই যে পানি,
ভাইয়া
না না যে বস পানি,
আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই যে পানি
কোথা থেকে? কোন জেলা? কোন জেলা?
নেন।
কোন জেলা? কোন জেলা? ঢাকা, ঢাকা।
দোকান খোলস নাই? না ভাইজান, এই যে পানি বেচতেছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তোমার তো আচ্ছা সমস্যা নাই,
আপনার নিজের পানি তো থাকলো না ভাইজান, পানি খাইবে না, পানি তো নাই।
তোমার যে সব পানি নিমিষেই বিক্রি হয়ে গেল, কেমন লাগলো তোমার?
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভাইজান।
ভালো লাগছে?
জি ভাইজান, অনেক না, এখন আবার চেষ্টা করবো আবার কর্মসংস্থান, দিনমান যখন আছি পানি বেচে কর্মসংস্থান।
তা এখন কি করবে, বাসায় যাবে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে চলে যাও।
জি ভাই, জি ভাইয়া, ধন্যবাদ ভাইজান,
তোমার জন্য শুভকামনা। দর্শক, এই ভিডিওটি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ইনি কিন্তু ওনার হাতে একটি হাত নাই, আপনারা দেখতে পাচ্ছেন। ইনি কিন্তু চাইলে ভিক্ষাবৃত্তি করতে পারতো, কিন্তু তা না করে উনি কিন্তু পানি বিক্রি করে জীবন জীবিকা চালাচ্ছে এবং তার পরিবারকে নিয়ে চালাচ্ছে। তো এই সংগ্রামী মানুষদের আমরা স্যালুট জানাই। তো এই ভাইটির জন্য সকলে দোয়া করবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ধন্যবাদ ভাই।